আসসালামু আলাইকুম বন্ধু, মোটরসাইকেল রিপেয়ারিং সেন্টারে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমাদের সামনে যে বাইকটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফেজার ভার্সন টু টু। তো এই গাড়িটা ছিল ভার্সন ওয়ান, সেটা ভার্সন টুতে কনভার্ট করা। তো এই বাইকটার যে প্রবলেম, গাড়ির হচ্ছে চার এবং পাঁচ গিয়ার কাজ করে, তারপরে আর কোনো গিয়ার কাজ করতো না। তো আমাদের আসে আমাদের এখানে। তো এই যে দেখেন এখানে ক্লাস সাইডের এখানে বল ছিল তিনটা, আরও এর ভিতরে আছে। তো যাই হোক, এই যে দেখেন এটা হচ্ছে গিয়ার লিভারের যে গিয়ার বক্সের যে চেঞ্জারের যে কাটা আছে, মানে যেখান থেকে গিয়ার কম বেশি হয় সেখানে নাটটাই লুজ। তো এগুলোর কারণে গাড়ির হচ্ছে চার এবং পাঁচ কাজ করতো। তো এটা আমরা সঠিকভাবে আমরা লাগাই দিব, আর লাগাই দেওয়ার পর আমরা দেখাবো আপনাদেরকে এই বাইকের হচ্ছে যে আবার সবগুলো কাজ করতেছে কি না। তো গাড়ি যদি পাঁচ গিয়ারের গাড়ি নিউট্রাল ধরে হচ্ছে ছয়টা। তো এই যে দেখেন এগুলো আমরা সঠিকভাবে টাইট করে দিচ্ছি। তো এই গাড়িটার অন্য জায়গায় ইঞ্জিন সার্ভিস করায়, তো ওনার হচ্ছে বেখেয়ালির কারণে কাস্টমারের হচ্ছে ভুক্তভোগী হয়। তো আশা করি যারা কাজ করেন অবশ্যই ভালোভাবে কাজ করবেন, একটু সময় নেন, সমস্যা নাই, কিন্তু এইরকম কাস্টমারের ভোগান্তিটা যেন আর না হয়। তো আশা করি বুঝতে পারছেন। এখন আমরা এটা সঠিকভাবে লাগাই দিব, আর লাগাই দিয়ে আপনাদেরকে এই যে গাড়ির যে গিয়ারটা আছে এগুলো দেখাবো। আর এর ভিতরের যে রডটা আছে এই রডটা সম্ভবত মাথাতে বাবরি হয়ে গেছে, এই জন্য এই রডটা বের হচ্ছে না। তো যেহেতু বের হচ্ছে না, যেভাবে ক্লাস হচ্ছিল আমরা ওইভাবেই আবার এটাকে ইনস্টল করে দিব, কারণ এটা করতে গেলে আপনার পুরো ইঞ্জিন খুলতে হয়, কারণ ওটা জ্যাম হয়ে গেছে যেহেতু। এই যে দেখেন গাড়ি ওকে হয়ে গেছে। এবার গাড়ির সবগুলো গিয়ার কিন্তু সুন্দরভাবে পড়তেছে। তো আশা করি বুঝতে পারছেন।